আসসালামু আলাইকুম প্রিয় ভাই ও বোনেরা, আশা করি সবাই ভালো আছেন। আজ আমাদের Moral Bari Rannaghor রান্না হবে পুটি মাছের কোফতা।
আসলে আমি putimach কাটার ভয়ে খেতে চাই না, কিন্তু মা আমাকে মাঝে মাঝে পুটি মাছের একটা প্রসেস করে খাওয়াতো, কিন্তু আমি বুঝতে পারতাম না। আজ আমাদের Moral Bari Rannaghor পুটি মাছের কোফতা কারি রান্না করছে শুনলাম। সবসময় তো খুব মজা করে মা পুটি মাছের কোফতা কারি রান্না করে, দেখি আজকে কেমন হয়। চাইলে আপনারাও দেখতে পারেন বাসায় ট্রাই করে।
যেহেতু আমাদের গ্রামটি আড়িয়াল বিলের পাশে, তাই এখানে বর্ষা শেষে প্রচুর পরিমাণে putimach পাওয়া যায়। আড়িয়াল বিলের আশেপাশের গ্রামবাসীরা এই putimach বিভিন্নভাবে রান্না করে খেয়ে থাকেন। প্রথমে পুটি মাছগুলো কেটে ভালোভাবে পরিষ্কার করে নিতে হবে। এরপর আমরা আদা, রসুন, হলুদ, শুকনো মরিচ আর সবার শেষে মাছগুলো পাটায় বেটে নিব।
একটা পাত্রে পরিমাণ মতো পেঁয়াজ, কাঁচামরিচ, ধনেপাতা, আদা রসুন বাটা, হলুদ বাটা, শুকনো মরিচ বাটা, লবণ ও ভাজা জিরার গুঁড়া নিয়ে ভালোভাবে মেখে নিলাম। এরপর বাটা মাছগুলোকে এগুলোর সাথে ভালোভাবে মিশিয়ে নিলাম। ভালোভাবে মিশানোর পর এগুলো গোল গোল বল করে তেলে ভেজে নিলাম।
তারপর সেই কড়াইতেই তেল দিয়ে পেঁয়াজ কুচি ভেজে নিলাম। কিছুক্ষণ ভাজার পরে আদা রসুন বাটা, হলুদ বাটা, মরিচ বাটা, ধনিয়ার গুঁড়া, লবণ, টমেটো কুচি আর পরিমাণ মতো পানি দিয়ে কষিয়ে নিলাম। মশলা ভালো মতো কষানো হয়ে গেলে এবার মাছের ভাজা বলগুলো এতে দিয়ে দিলাম। এরপর কিছুক্ষণ মশলা এবং মাছের বলগুলো একসাথে ভেজে পরিমাণ মতো পানি দিয়ে ঢেকে দিলাম। পানি শুকিয়ে গেলে কয়েকটি কাঁচামরিচ এবং ধনেপাতা দিয়ে নামিয়ে গরম গরম পরিবেশন করলাম। হয়ে গেল আমাদের মোড়ল বাড়ির পুঁটি মাছের কোফতা।
আসলে মায়ের হাতের রান্না খুবই অপূর্ব।